অনুপ্রেরণার গল্প, নামাজের আলো। একজন যুবক ছিল, নাম ফারহান। পড়াশোনা করে, বন্ধুদের সাথে সময় কাটায়, কিন্তু নামাজে মন দিত না। সব সময় বলতো, সময় হলে পড়ব, এখনও তো আমি তরুণ। এক রাতে তার স্বপ্নে দেখা হল, কিয়ামত কায়েম হয়েছে। মানুষ দলে দলে হিসাবের জন্য দাঁড়াচ্ছে। ফারহানও দাঁড়িয়ে আছে। যখন তার আমলনামা সামনে আনা হল, সেখানে সৎকর্ম খুব কম, কিন্তু নামাজের জায়গায় শূন্য। সে কাঁদতে কাঁদতে বলল, হে আল্লাহ, আমি কেন নামাজ পড়লাম না? এখন সুযোগ দিন। কিন্তু তখন উত্তর এলো, আজ আর সুযোগ নেই, সুযোগ তো দুনিয়ায় দেওয়া হয়েছিল। হঠাৎ ফারহান ঘুম থেকে উঠে গেল। বুক ধরফর করছে। অজু করে সে সিজদায় পড়ে কান্না করতে লাগল, হে আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করো। আমি আজ থেকে আর নামাজ ছাড়ব না। সেই দিন থেকে ফারহান নামাজে অটল হয়ে গেল। ধীরে ধীরে তার চরিত্র, মন, জীবন সব বদলে গেল। মানুষও বলতে লাগল, নামাজ সত্যিই মানুষকে বদলে দেয়। শিক্ষণীয় বিষয়, নামাজ শুধু একটা কাজ নয়, বরং জীবনকে আলোয় ভরিয়ে দেয়। ইবাদত মানুষকে সঠিক পথে রাখে। দেরি হওয়ার আগে আল্লাহর দিকে ফিরে আসা জরুরি।